I love Muhammad. I love Muhammad. I love
We love Muhammad.
Muhammad.
I love Muhammad.
I love Muhammad.
I love Muhammad.
मैं तो कहता हूँ ये अस्सी करोड़ हो, अस्सी हजार हो, अस्सी अरब हो, अगर मोहम्मद की बात आ गई तो मैं अस्सी अरब को अपने पैर की नोक पे रखता हूँ।
We love Muhammad.
আগামী চার সেপ্টেম্বর হযরত মুহাম্মদের জন্মদিন ছিল। তো সেই উপলক্ষে উত্তরপ্রদেশে একটা শহরে স্রেফ একটা ব্যানার লাগানো হয়েছিল। ওতে কি লেখা ছিল? I love Muhammad. তো অনলি ফর লেখা ছিল I love Muhammad. তো এতে প্রশাসনের কি হলো বুঝতে পারলাম না, এফআইআর করলো। যখন নিয়ম কারণ জানতে চাওয়া হলো, বললো এগুলো করা যাবে না। তো ভাই ওখানে ব্যাপারটা কিছুই লেখা নেই, অনলি ফর লেখা আছে I love Muhammad. যেহেতু মোহাম্মদ সাহেবের জন্মদিন, হযরত মুহাম্মদের জন্মদিন, সেই হিসাবে এই দিনটাকে মুসলিমরা শান্তিপূর্ণভাবে পালন করে। কিন্তু সে পুলিশ অফিসারের সহ্য হলো না, জানি না কেন কার অঙ্গুলি হেলনে বা প্রমোশন পাওয়ার লোভে পড়ে একটা সম্প্রদায়কে আঘাত দিল। এটা দিতেই সঙ্গে সঙ্গে পঁচিশ জনকে গ্রেপ্তারও করা হলো। বিনা এফআইআর এ পঁচিশ জনকে গ্রেপ্তার করা হলো। দোষ কি ছিল? I love you banner Muhammad লেখা ব্যানার টাঙিয়েছিল বলে। তো এরই প্রতিবাদে সারা ভারত আজ উত্তাল। আপনি পুরো ভিডিওটা দেখুন, তারপরে আসছি।
थाना रावतपुर में सैयद नगर मोहल्ले से बारह वफात का एक परंपरागत जुलूस निकलना था। मोहल्ले के कुछ लोगों द्वारा परंपरागत स्थान से अलग स्थान पर हट करके एक टेंट लगा दिया तथा उस पर I love Muhammad का एक बैनर लगा दिया गया, जिसका एक पक्ष के द्वारा विरोध किया गया था। उपरोक्त सूचना पर रावतपुर थाने की पुलिस जब पहुंची तो टेंट लगाने वालों के द्वारा भी पुलिस के सामने विरोध किया गया। बाद में दोनों पक्षों की सहमति से टेंट व I love Muhammad का बैनर परंपरागत स्थान पर लगवा दिया गया था। उल्लेखनीय है कि I love Muhammad के लिखने या बैनर लगाने पर कोई एफ I R नहीं की गई है, बल्कि परंपरागत स्थान से अलग हटकर नए स्थान पर बैनर लगाने तथा जुलूस निकालने के दौरान इस पक्ष के द्वारा दूसरे पक्ष का बैनर फाड़ने पर हुई है। अनुरोध है कि इस संबंध में कोई भ्रांति न फैलाई जाए।
তো ভাই আমার মনে একটা প্রশ্ন, স্বাধীন ভারতে কেউ কি তার ধর্মাচরণ করতে পারে না? সে তো কারোর অশান্তি বা কোনো খারাপ কার্যকলাপ করছিল না। যদি I love you Mohammad লেখাতে বেন হওয়া মানে এফআইআর হয়, তাহলে জয় শ্রীরাম বললেও আপনাকে ব্যান করতে হবে। নিয়ম সেকুলার কান্ট্রি, সব ধর্ম সমানভাবে আপনাকে এখানে পালন করার অধিকার দিয়েছে সংবিধান, এবং শান্তিপূর্ণভাবেই হচ্ছিল।
তো যদি I love you Mohammad লেখাতে এফআইআর হয়, অ্যারেস্ট করা হয়, যদি প্রতিবন্ধকতা আসে, তাহলে জয় শ্রীরামও আপনাকে প্রতিবন্ধ প্রতিবন্ধকতা বা কোন একটা আইন আনতে হবে, মানে এটাও না হয় প্রকাশ্যে রাস্তায়। আমি কোনো ধর্মকে খাটো করছি না, কিন্তু এই যে স্বাধীনতার সেভেন্টি ফাইভ ইয়ার্স পরে যে এইসব ন্যারেটিভ চলছে ইন্ডিয়াতে, আগামী দিনে ভারত কোন জায়গায় যাবে? ধর্ম ধর্ম নিয়ে পড়ে থাকবে না আমরা আরো উন্নত ভারত দেখতে চাই? সারা ভারত আজকে উত্তাল। তো যদি আপনাদের কোনো কমেন্ট বা কিছু করার থাকে কমেন্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
I love Muhammad. I love Muhammad. I love
We love Muhammad.
Muhammad.
I love Muhammad.
I love Muhammad.
I love Muhammad.
I love Muhammad.
We love Muhammad.